তাই তো, বয়সটা তো আমার কম হলো না। আমার স্ত্রী দুটো ছেলেকে ছেড়ে চিরজন্মের মতন এ জগতের লীলা শেষ করে সে চলে গেছে। অত ছেলে দুটোকে মানুষ করেছি, বড় করেছি। ছোট ছেলেটা আমার খুবই সরল সিধা, কিন্তু বড়টা একটু চালাক। বড়টা যত কাজ ছোটটাকে দিয়েই করাবে। কিন্তু এখন আমি কি করি তাই তো ভাবছি। বড় খোকা, ছোট খোকা, বাবা আমাদের ডেকেছ? শোনো বাবা, আমার যা শরীরের অবস্থা তাতে আমার মনে হয় আমি বেশি দিন বাঁচবো না রে। তাই দেখ, তোদের কাছে একটাই অনুরোধ, বিশেষ করে বড় খোকা তোকে বলছি। হ্যাঁ বলো বাবা। দেখ খোকা, তোর ছোট ভাই, ও তো জানিস খুব সরল সিধা লোক, তাই বলছি ও যাতে কষ্ট না পায় ওদিকে একটু নজর রাখিস। আর তোরা দুটো ভাই এখন একটু কাজের দিকে মন দে, বুঝলি? আমি আর কদিন। ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করো না, আমি কথা দিচ্ছি, আমি আমার ভাইকে একদম নিজের কি আর বলবো রাম লক্ষণের মতন আমরা দুজন হয়ে থাকবো। ঠিক আছে বাবা, অনেকটা বেলা হলো, তোমরা যাও ওই জঙ্গল থেকে কিছু কাঠ কেটে নিয়ে এসো, আর আমি দেখি ওই পূর্ব দিকে যে জমিটা আছে একবার দেখে আসি। যাই ভাই। কি দাদা? চলো ভাই, আমরা দুজন জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসি, চলো। বেশ, তবে তাই চলো। চল ভাই, ওই দেখ সামনে একটা শুকনো গাছ, ওখান থেকে কাঠ কাটি চল। দাদা রে। কি ভাই? এবার এই নে, এই কাঠের বোঝাটা তুই মাথায় নে। আরে ভাই, আমি তো মাথায় অবশ্যই নেব, আমি বড় ভাই, আমার তো একটা কর্তব্য আছে। এক কাজ কর। কি? ওই আপাতত কাঠের বোঝাটা তুই মাথায় নে, খানিক দূর নেবার পর তারপর আমি নেবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দে আমার মাথায় তুলে দে। হ্যাঁ দিচ্ছি।
নে ভাই চ। ওরে বাবা রে, দাদা রে একটু আস্তে আস্তে চল। শালার ভাই, আমাকে তো চিনিস না, শালা আমি কাঠের বোঝা মাথায় নেবো, তুই বয়ে মর। ওই তো আমাদের বাড়ি এসে গেছে। না না, বাবার কাছে তো ভালো হতে হবে। ঠিক আছে ভাই, এবার এক কাজ কর, তোর তো কষ্ট হয়ে গেছে, দে কাঠের বোঝাটা আমার মাথায় দে, আমি নিয়ে যাচ্ছি। ঠিক আছে দাদা নে। নে নে। ওরে শালা, এ কি ভারী রে, শালা ভাইটা আনলো কি করে? শালা কেবলাকান্ত। আয় ভাই আয় আয়। তাই তো ছেলে দুটো গেছে, এখনো তো এলো না, এত দেরি করছে কেন? বাবা বাবা, এই যে কাঠ নিয়ে এসছি বাবা। ফেল ওখানে ফেল। সত্যি তো বড় ছেলেটা তো আমার খুব কাজের ছেলে, দেখেছ আজ ছোট ভাইটাকে কাঠের বোঝা মাথায় দেয়নি, হ্যাঁ ও নিজেই বোঝাটা মাথায় করে নিয়ে এসেছে। বাবা খুব ভালো, খুব ভালো। খোকা রে। হ্যাঁ বাবা। শোন, আজ আমি খুব গর্বিত হয়েছি, তার কারণ তুই তোর ছোট ভাইয়ের মাথায় বোঝা না চাপিয়ে তুই নিজে মাথায় করে নিয়ে এসেছিস। না বাবা, এটা তো আমার কর্তব্য, বুঝেছ? ঠিক আছে যা, তোরা দুজন এবার কিছু খাওয়া দাওয়া কর, বিশ্রাম কর, যা। ধ্যাত তেরি, বাবা তো কিছু বোঝেনি, সারাটা রাস্তা তো ভাই মাথায় করে নিয়ে এসছে, আমি তো শুধু উপলক্ষ মাত্র। হ্যাঁ না না, এই অবেলায় আর ভাত খাওয়া যাবে না, যাই ওই চায়ের দোকানে গিয়ে একটু চা বিস্কুট খেয়ে আসি, যাই।
তাই তো, ওই যে গদাধর দাদা, তার দুটো ছেলে, বড়টা খুব চালাক আর ছোটটা একদম কি বলবো খুব ভালো। ছোটটার মতো ছেলেই হয় না, অথচ বড়টা দেখো কাঠের বোঝা, হ্যাঁ ছোট ভাইটার মাথায় চাপিয়ে নিয়ে গেল। আরে ও গোবর্ধন দা, হ্যাঁ বলছি, হ্যাঁ এই চা হবে? হ্যাঁ হবে, বসো বসো বসো, এই নাও চা বিস্কুট। সারাদিন কাঠ কেটে না ভীষণ কষ্ট পেয়েছে, তাই একটু চা বিস্কুট খাচ্ছি। দাদা দাদা, কি হলো দাদা? দাদা তুই তাড়াতাড়ি বাড়ি চল। কেন? বাবা যেন কেমন করছে। ওরে বাবা, আমি বুঝতে পারছি না। হ্যাঁ যাও যাও, তোমরা তাড়াতাড়ি বাড়ি যাও যাও। হ্যাঁ চল ভাই, চল চল। কি জানি হয়তো লোকটা কেমন আছে, কি হবে কে জানে, যাই তো একবার খবর নিতে হবে। ছেলে দুটো কোথায় গেল কে জানে। আমি মনে হয় আর একে বুকে হঠাৎ এত যন্ত্রণা করছে কেন? একটু জল। আয় দাদা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। বাবা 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 বাবা, এ কি? ওরে পল্টু রে, বাবা আমাদের আর নেই রে বাবা, বাবা, তুমি আমাদের ছেড়ে চলে গেলে গো বাবা। কাঁদিস নে ভাই, কাঁদিস নে। ওরে বাবা মা তো চিরদিন কারো বেঁচে থাকে না। চল। কি হলো তোমাদের বাড়ি? কাকা, আমাদের বাবা আমাদের ছেড়ে চলে গেছে। আমি যেটাই মনে আশঙ্কা করেছিলাম ওটাই হলো। যাকে যাক, যাওয়া আবার হয়ে গেছে, আর কি করবে। চলো তোমার বাবাকে নিয়ে সৎ কাজের ব্যবস্থা করি, চলো। চল ভাই চল। তাই তো, বাবা তো আমাদের মাস দুয়েক হলো উঠে গেছে, কিন্তু এই বলদ ভাইটাকে কে বসে বসে খাওয়াবে? হ্যাঁ না না, ওর সঙ্গে আজই আমরা আলাদা হয়ে যাব। ভাই, এ ভাই। কি? এইদিকে আয়। কি দাদা? শোন, আজ আমরা দুটি ভাই, বাবা তো উঠে গেছে, তাই বাবার যা সম্পত্তি আছে আয় আমরা দু ভাই ভাগাভাগি করে নিই। দাদা কেন ভাগাভাগি করব কেন? আরে দেখ, যার যার সংসার সেই সে এখন উন্নতি করা ভালো, বুঝলি? এ দাদা, তাহলে কি করে ভাগাভাগি হবে? লোকজন ডাকি? না না, লোকজন ডাকতে হবে না। দেখ, থাকার মধ্যে আমাদের তো ওই খালের পাড়ে বিঘে পাঁচেক জমি আছে, একটা নারকোল গাছ আছে, আর একটা ঘর আছে, এছাড়া তো আমাদের আর কিছু নেই।
ঠিক আছে দাদা, তাহলে তুমি ভাগ করো। শোন, একটা ঘর তো, এই ঘরের ভিতরে আমি থাকবো, আর এই ঘরের এই যে বারান্দা দেখতে পাচ্ছিস, এই যে বারান্দা দেখতে পাচ্ছিস, এই যে এই বারান্দায় তুই থাকবি। আচ্ছা দাদা, তুই যেটা ভালো মনে করিস সেটাই হবে। আর শোন, ওই যে যে নারকোল গাছটা আছে, ওই নারকোল গাছের মাঝখান থেকে আগার দিকটা তোর, আর গোড়ার দিকটা হচ্ছে, না না, আগার দিকটা আমার আর গোড়ার দিকটা তোর।
ঠিক আছে।
আর ওই যে যে জমি আছে, যে 5 বিঘে জমি, ওর থেকে তোর 3, মানে তোর হচ্ছে 2 বিঘে, আমার 3 বিঘে, তো ঠিকঠাক ভাগ হলো?
হ্যাঁ দাদা, ভাগ হলো, সেই ভালো হলো।
চল তাহলে আজ থেকে তুই তোর মতো থাকবি আর আমি আমার মতোই থাকবো। আমি যাই।
বাবা, বাবা, তুমি কোথায় আমাকে ছেড়ে চলে গেলে বাবা? আর চেয়ে দেখো দাদা আমাকে আলাদা করে দিয়েছে। এই ঠান্ডায় এই বারান্দায় আমাকে থাকতে হবে, আর বাবা ভিতরে থাকবে। যাই, দাদা যেটা ভালো বুঝেছে সেটাই করেছে।
শোনেন বন্ধুগণ, আপনাদেরকে এত দ্বারা জানানো যাইতেছে যে আমাদের দেশের মহারাজের একটি হীরার আংটি হারিয়ে গেছে। যদি কেউ আংটিটাকে খুঁজে রাজাকে দিতে পারেন, তাহলে রাজা তাকে 10 বিঘা জমি এবং 1 লক্ষ টাকা পুরস্কার দেবে। এবার যে ওই গ্রামে যাই।
হায় হায় রে, যদি আমি ওই আংটিটা খুঁজে দিতে পারতাম তাহলে আমি অনেক বড়লোক হয়ে যেতাম।
ছোট খোকা।
কে? এ কি বাবা, তুমি এসেছো বাবা? তুমি জানো বাবা, দাদা আমাকে আলাদা করে সব কিছু বেশি বেশি নিয়েছে, দেখেছো? এই ঠান্ডায় দাদা ঘরের মধ্যে আর আমি বারান্দায় শুয়ে আছি।
তুই কোনো চিন্তা করিস না বাবা, তোর দুঃখ খুব শীঘ্রই ঘুচে যাবে।
বাবা
শোন, মহারাজের লোক ঢেড়ি পিটিয়েছে, হীরার আংটিটা দিতে পারলে 10 বিঘা জমি এবং 1 লক্ষ টাকা নগদ পুরস্কার দেবে।
হ্যাঁ বাবা।
আমি তোকে বলে দিচ্ছি শোন, রাজার পিছন দিকে যে পুকুরটা আছে তার দক্ষিণ কোণাতে একটি বড় মাছ আছে। রাজা একদিন ওই পুকুরে চান করতে নেমেছিল, তখন হাতের আংটিটা পড়ে যায়, তখন মাছ ওটাকে খাবার মনে করে খেয়ে ফেলে। তুই চুপি চুপি গিয়ে ওই মাছটা ধরে নিয়ে আসবি। ধরে নিয়ে এসে ওই মাছের পেটের হীরাটা কেটে রাজাকে দিবি, তাহলে তোর সম্পূর্ণ পুরস্কারগুলো পেয়ে যাবি। তোর কোনো চিন্তা নেই বাবা, আমি তোর পিছনে আছি।
হ্যাঁ, তাই তাহলে যাই, ওই রাজার পুকুরের দক্ষিণ কোনায় গিয়ে মাছটাকে ধরে নিয়ে আসি। হ্যাঁ, এই তো আমি মাছটা অনেক কষ্টে ধরে নিয়ে এসেছি। ঠিক আছে, এইখানে বসে বসে মাছের পেটটা আগে চিরি। হ্যাঁ, এই তো আংটিটা। হ্যাঁ ঠিক আছে, তাহলে মাছও হলো আংটি হলো। যাই মাছটা নিয়ে যাই, বেশ কদিন আরামে খাওয়া যাবে। আর আংটিটা রাজাকে দিয়ে আসে। তাই তো, এখনো পর্যন্ত তো আমার হীরার আংটিটা খবর পাওয়া গেল না। মহারাজ, মহারাজ, এই দেখুন আপনার হীরা আংটিটা আমি পেয়েছি। কই দেখি? এই দেখুন। কই দেখি? হ্যাঁ তাই তো, কোথায় পেলে তুমি? মহারাজ, আপনার পুকুরে একটি মাছে আংটিটি খেয়ে নিয়েছিল। আমি অনেক কষ্টে সেই মাছটিকে ধরে তার পেট থেকে নিয়ে এসেছি। বাহ চমৎকার। ঠিক আছে, ওই যে খালের পাড়ে যে 10 বিঘা জমি আছে ওটা আমি তোমার নামে লিখে দিলাম। আর চলো তুমি ভিতরে, তোমাকে 1 লক্ষ টাকা দিয়ে দিচ্ছি, এসো। মহারাজের জয় হোক। কাকাবাবু। আরে এসো এসো, কি ব্যাপার?
কাকাবাবু, আমি না ওই রাজার হীরার আংটিটা খুঁজে পেয়েছি। মহারাজ আমাকে 10 বিঘা জমি আর 1 লক্ষ টাকা দিয়েছে।
শোনো, এই কথা যেন তোমার দাদা জানতে না পারে, তাহলে কিন্তু তোমার কাছে সব কেড়ে কুড়ে নেবে। আর শোনো, তুমি এত বোকা কেন?
কেন?
এই যে তোমাকে ঘরটা দিয়েছে, ঠান্ডায় ও ঘরের মধ্যে থাকে আর তুমি বারান্দায় থাকো। আর ওই যে খালের পাড়ে যে জমি, ও 1 বিঘে বেশি নিয়েছে, 3 বিঘা তোমাকে 2 বিঘে দিয়েছে। আর সব থেকে বড় কথা, ওই যে নারকল গাছ তোমাকে গোড়ার দিকটা দিয়েছে আর ও আগার দিকটা নিয়েছে, বুঝতে পারছো? তার মানে আগায় তো নারকল হয়, তো ওগুলো কিছু করতে পারছো না। তাহলে কি করব? শোনো, আমি তোমার কানে কানে বলছি, এসো।
ঠিক আছে কাকাবাবু, শোনো, তোমার পিছনে আমি আছি। বেশ, তাহলে চলুন। তাই তো শুনলাম আমার ছোট ভাইটা নাকি মহারাজ এসে পুরস্কারটা জিতে নিয়েছে। হ্যাঁ, যাক গিয়ে আর কি করব। এবার আমি যাই ওই নারকেল গাছে উঠে নারকেলগুলো পাড়ি। হ্যাঁ যাই। এই তো নারকেল গাছ, এই বলদটা তো আর জানে না। যাই ওই নারকেল গাছে উঠে আমি নারকেল পাড়ি।
হ্যাঁ, শালার দাদা আমাকে বলদ ভেবেছে, ও তো গাছে উঠেছে।
এবার এই গোড়া আমি কেটে দেবো। যাই। ইয়া ফিসুম, ইয়া ফিসুম, ইয়া। এ ভাই, এই এ কি করছিস? হ্যাঁ, আরে গোড়া কাটছিস কেন?
হ্যাঁ, আমাকে তো তুমি তো নারকোল গাছের গোড়া দিয়েছো, আমার গোড়া আমি যা খুশি তাই করবো।
ইয়া ফিসুম। এ ভাই, রে ভাই, তুই কাটিস না রে ভাই। ওরে তাহলে যে আমি ওই গাছের সঙ্গে পড়ে মরে যাব।
তুই আগার দিকে মরবি, তাতে আমার দেখার কি আছে? গোড়ার দিকটা আমি কেটে ফেলবো, গোড়ার দিকটা।
ইয়া ভাই, ভাই আর ওরে কে আছো, ওরে কে আছো, বাঁচাও বাঁচাও, বলদটা মেরে ফেলবে। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়া দাঁড়া, কাকাবাবু কাকাবাবু, আমার গোড়ার দিকটা কেটে ফেলছি। হ্যাঁ, না আর কাটিস না। শোন, কি হলো বড় খোকা?
কাকা বাবু আপনি আমাকে বাঁচান।
বাঁচাবো। দেখো একটা কথা আছে কি জানো, যেমন কর্ম তেমনি ফল। তুমি তোমার ছোট ভাইকে ফাঁকি দিয়েছো। হ্যাঁ, ও বলদ ভেবে তোমাকে সব দিয়ে দিয়েছে। আর এই যে এই ঠান্ডার রাতে তুমি ঘরে আরামে ঘুমাও, আর ও বাইরে থাকে, আর নারকেল গাছের আগার দিকে। হ্যাঁ, তাই বলছি এবার জ্ঞান হয়েছে, আর এমন কাজ হবে না কাকা বাবু। এবার কেমন আমায় ছেড়ে দিন, আমি কথা দিচ্ছি এই জীবনে এই ধরনের কাজ করব না। ঠিক আছে, নেমে আয়, নেমে আয়। তাহলে জ্ঞান হয়েছে তো? হ্যাঁ ভাই, শোন, আজ থেকে আর আমি তোর সঙ্গে আলাদা থাকবো না। আজ থেকে আমরা ভালো ঘর করে যা জমি জমা পেয়েছি দু ভাই একসঙ্গে আমরা চাষবাস করে বড়লোক হব, রাম লক্ষ্মণের মতোই থাকবো। হ্যাঁ, কথাটি যেন মনে থাকে। এরপর যদি ঠকানোর ব্যবস্থা করো না, তাহলে আমরা কিন্তু অন্য কোনো পথ বেছে নেব।
দাদা জ্ঞান হয়েছে তো?
হ্যাঁ ভাই, অনেক জ্ঞান হয়ে গেছে। শোন, লোককে ঠকাতে গেলে নিজেও ঠকতে হয়। আজ থেকে আমরা দুটি ভাই আর কেউ কাউকে ঠকাবো না। আজ থেকে আমরা দুটি ভাই রাম লক্ষ্মণের মতোই থাকবো। চল।